আগে ভাই আপনার স্ট্যান্ড আগুন লাগানো পিছনে যাবেন
চলে গেছে।
ভাই। আপনারা একটু সবাই কমেন্টে কমেন্টে রিপ্লাই দেওয়া দিয়ে করেন ভাই।
ফোন লাগাই দিতেছেন, ফোন লাগাই দিতেছেন, ফোন লাগাই দিতেছেন, ফোন নেট ছাড়েন তো একটু বাড়ি কথা কয়ে নি।
আমি
এক্সট্রা ফোন নাই, সেখানে তার ফোন তাও ওখানে গেল বাড়ি মেসেজ করতে হবে রাব্বি রে।
এ সাসাদ ভাই, ওই ব্যাকিটা কি হচ্ছে? তো খালি খেলিছে, একটা চোখ দিল দাও
হ্যাঁ বল, কোন জায়গা?
আর খালি খেলে ওই ব্যাকি।
এখন তুই ঢোক, এখন দেখ যে মাঝখানে আছে। আর এই যে ইউটিউব, তারপরে এই যে ক্যামেরাম্যান আনা আছে তোর জন্য, টাকা দুই হাজার পাঠা তাড়াতাড়ি, তাড়াতাড়ি পাঠা, যেন লেট হয় না। টাকা পাঠা, এই যে তুই খেলা দেখতে পারবি না বিধায় যে লাইভের ব্যবস্থা করছে, টাকা পাঠা তাড়াতাড়ি। তুই যাতে পাঠাবি পাঠা, ট্রেনে বাসে যাতে পাঠাবি পাঠা।
এবারে তাহলে বলে দিলেন
আচ্ছা তুই দেখ ওই যে মাঝখানে আইছে, ঢাকায় তো ফোন আইছে, ক্যামেরাম্যানকে মাঝখানে এনে বসান
ওর দিকে আগে গেলি বইতে বাঁচতে না দেয় না, হাফ ব্যাকি ওই হাফ ব্যাকি বইতে বাঁচতে না। ওই যে ওই যে ওই যে ওই যে
এই
হ্যালো বাদ দে, ওরে বাদ দে।
রিয়াজ কিন্তু আবার রেড দিচ্ছেন। দেখা যাক খেলা হচ্ছে কোন জায়গায় ভাই আপনি বলতে পারেন। আর একটা খেলা হচ্ছে ভাই ঝাটিগ্রাম, নড়াইল ঝাটিগ্রাম, রিয়াজ কিং। ও না সাড়ে ছয় সাত ভাই বলবো ভাই, একটু খাওয়া দাওয়া করতেছি এই জন্য বলতেছি না, তোমরা একটু খাওয়া দাওয়া। এবার কিন্তু সেই জুনিয়র ইমন রেড দিচ্ছেন, জুনিয়র ইমন। এই খেলাটি হচ্ছে ভাই ভাটিয়াপাড়া কাশিয়ানির।
ও পয়েন্ট রেকর্ডের বাইরে
আমার ফোন দিয়ে হেনে করবো ভিডিও দেখাই দিচ্ছি। এত বড় করা যাবে, এত বড় করা যাবে, তো অর্ধেক করবেন ভিডিও।
ফোনটা চেঞ্জ করবেন না?
ক্যামেরা নেই।
কাপ দিতে কাজ শরীর কাঁপতেছে।
ঝাটিগ্রামে ভাই, নড়াইলের ভিতরে ঝাটিগ্রাম। আর খেলা হচ্ছে ভাই, এটা হচ্ছে কাশিয়ানি, খেলা হচ্ছে কাশিয়ানি। আপনার ক্যামেরা বাজিয়ে যাচ্ছে বুঝলাম। এর সাথে কিন্তু দুটি গোল অর্জন করলেন
ভাটিয়াপাড়া মাছ বাজার দুই, বালিয়াডাঙ্গা এক।
ভাটিয়াপাড়া।
দেখা যাক খেলার এই পর্যায়ে সামনে কি হয়। আমরা উভয় দলের মধ্যে একটি শক্তিশালী হাডুডু খেলা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই একজন প্লেয়ার অসুস্থ হয়ে মাঠের বাইরে গিয়েছে। আমরা আশা করব সুস্থ হয়ে আবার কোনো না কোনো দলের হয়ে ফিরে আসবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ষোলো দলীয় হাডুডু টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনালের কোয়ার্টার ফাইনালের উদ্বোধনী খেলা আপনারা দেখছেন, যে খেলায় অংশগ্রহণ করছে শক্তিশালী ভাটিয়াপাড়া মাছ বাজার হাডুডু টিম বনাম শক্তিশালী বালিয়াডাঙ্গা হাডুডু টিম।
ষোলো দলীয় খেলা ভাই, দ্বিতীয় রাউন্ড, ষোলো দলীয় খেলা দ্বিতীয় রাউন্ড চলতেছে।
ইতিমধ্যেই
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, মানে আট দলীয় খেলা হচ্ছে।
দুই এক গোলে এগিয়ে আছে ভাটিয়াপাড়া মাছ বাজার হাডুডু টিম।
এই সাজ্জাদের টিম রিয়াজ,
খেলা পরিচালনা করছেন শক্তিশালী একজন অভিজ্ঞ নাম করা রেফারি।
কামরুল, রুবেল।
দেখতে ছোটখাটো হলেও প্যারাকের কাজ করে, এজন্য প্লেয়ারদের প্রতি উদাত্ত আহ্বান, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবেন।
এটা সামনে দেন দিনি ভাই, মানে এই রে সামনে
শাওন সাহেব ইতিমধ্যেই হাডুডুর উপরে তিনি পিএইচডি করে এসেছে, সুতরাং তাকে কেউ জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না।
মানে এটা ঘুরে বুঝলেন, না করলে বাইরে বাইরে
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
বাজার পচা।
আমরা এর আগে যে ঘোষণা দিয়েছি আবার জানিয়ে দিচ্ছি, এর পরের খেলা শক্তিশালী আলফাডাঙ্গা হাডুডু টিম বনাম শক্তিশালী আমডাঙ্গা হাডুডু টিম।
আমাদের দিক সব অরিজিনাল বাদাম না।
উভয় দলের প্লেয়ারদের শারীরিক মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, এই খেলা শেষ হওয়ার পাঁচ মিনিটের ভিতরে মাঠে নামবেন, না হলে অকবার পাবেন। বুঝতেই পারছেন আজকের এই খেলার ধরন দেখে এখানে আইন অনুযায়ী খেলা চলবে, কোনো ধরনের মার্সি চলবে না, স্বজন প্রীতি চলবে না, কোনো আপোষ মীমাংসা চলবে না। পাঁচ মিনিট রেফারি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন খেলার পাঁচ মিনিট টাইম আছে, এর ভিতরেই ফলাফল নির্ধারিত হবে।
এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে না ভাইরে পাড়া।
আমরা আগেই বলেছি আমাদের একটি পরিকল্পনা আছে, আমাদের খেলা শুরু শুরু করার সময় এবং শেষের সময় আমাদের নির্ধারিত। সুতরাং কোন দল দয়া করে সময় ক্ষেপণ করবেন না, যেই টাইম দেওয়া হয় নির্দিষ্ট টাইমের ভিতরেই উপস্থিত হবেন।
এবার আগে দুটো করে এবার আর বাঁধবেন না, ধারা বসে দিয়ে দেন না,
মানে আমি ঠিক মতো বসতেই পারছি না,
গেলে ঠিকভাবে বসতে হবে।
পিছনে বাজে যাচ্ছে
সামনে আসলে ক্যামেরা বেজে যাচ্ছে,
মেলা তো হয়ে গেল।
বাড়ি বোঝেন না, উনি আসতেছে এখন, এটা জায়গাটা আমাকে জায়গাটা বানাবে
সাহস এসে গেছে স্যার, তুই বালা কইছিস সাহস এসে।
বাড়িকে কাছে
বলে আমার টিম হবে না
এ গামছালা বাইরে যে বয় খালি খালি একটা ফেলার বেশি তুই স্যার খালি খালি নামিস রয়েছে বাল ফিরতি ও কিচ্ছু আনলো না টেঙ্গের ভিতর।
দুই বাই এক, নাইমের টিম দুই
এই ভাই যতই হোক বাইরের কথা বলে না বাড়াটা কই বেড়া
আর ইমনের টিম এক, দুই এক গোলে কিন্তু ড্র।
আরে না ও তো বয়তেই পারছে না, তারপর দিলে এই কোনা তারপর তো সব বয়তে বাইরে চলে যাচ্ছে।
হয়।
না হলো নাইম নাকি? হয়
কিছু বলার নাই, কিছু করার নাই।
উনি বসাইল, উনি চেয়ার দিয়ে বসাইলো, আমরা এই ভিডিও করা যাবে। আপনারা দেখছেন প্রিয় দর্শক,
টিকিট ছাড়া কোনো দর্শক চেয়ারে বসবেন না। আমাদের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়াররা যদি টিকিট ছাড়া চেয়ারে কাউকে পায় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, অপমানিত হবেন। এজন্য আগের থেকেই আমরা বারবার সতর্ক করছি, দয়া করে টিকিট ছাড়া কেউ চেয়ারে বসবেন না।
ঘুরে গেছে তো
এবং প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করছি, খেলা সুন্দরভাবে যাতে শেষ হয় এজন্য বাসে চাপ দিবেন না। বাসে সবাই মিলে চাপ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেকে নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে সুন্দরভাবে খেলা উপভোগ করুন। একটি জমজমাট দারুণ খেলা উপস্থাপন করছেন ওই শক্তিশালী বালিয়াডাঙ্গা হাডুডু টিম এবং শক্তিশালী ভাটিয়াপাড়া মাছ বাজার হাডুডু টিম।
বলবি এক এক হইছে।
দর্শকদের সুবিধার্থে জানাচ্ছি, এরপরেই বাংলাদেশের আরো ভালো ভালো তারকা প্লেয়ার আজকের এই মাঠ মাতাবেন।
দুইখান দুইখান
সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। অনেকে ভাবতে পারেন এটাই মনে হয় ভালো টিম, এটাই মনে হয় ভালো প্লেয়ার। না, এর চাইতেও আরো ভালো ভালো প্লেয়ার মাঠে নামার অপেক্ষায় আছে। এজন্য ধৈর্যের সাথে আপনারা খেলা দেখবেন।
আচ্ছা, স্কেটিং করার চেষ্টা করেছিলেন, সে আদালত কিন্তু রাখতে পারলেন না।
প্লেয়ার দিন এই পাশে হলুদ গেঞ্জি
ইমনকে
তাই তো দিচ্ছি।
এই এটা শেষ হলে বাড়ি চলে যাবে।
ইমনকে কিন্তু রাখতে পারলেন না। আবারও কিন্তু নাইম কামরুল,
না হলো কামরুল
আবারও কামরুল।
যশোর রুলা বাড়ি
ওই যে আমটা
কামরুলের বিয়ে হইলে
তিপ্পান্ন।
আর দেরি হয়ে যাবে।
রেফারি সাহেব আমরা স্যার
দুই মিনিট
একটুখানি এই সাইডে
দুই মিনিট লস টাইম চলছে। ইতিমধ্যেই ভাটিয়াপাড়া মাছ বাজার হাডুডু টিম দুই এক গোলে এগিয়ে আছে।
আর দুই মিনিট থাকলে আর দুটো জিনিস শেষ হয়ে যাবে।
গোল শোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করা লাগবে দুই মিনিটের ভিতরেই বালিয়াডাঙ্গা হাডুডু টিমকে।
এক এক প্লেয়ার।
দেখা যাক কি করে।
ইয়াসিন, হ্যাঁ ইয়াসিন।
হয়।
ও কইলো দিন মাইকি কইলো যে ইয়াসিন নাম নাই মঞ্জুনু।
আলফাডাঙ্গা এবং আমডাঙ্গা উভয় দলের প্লেয়ারদের বিনীতভাবে অনুরোধ করছি, শারীরিক মানসিক প্রস্তুতি নেন। আপনারা সাত মিনিট পরে মাঠে নামতে হবে, ছয় মিনিট পর ছয় মিনিট পরেই আপনাদের মাঠে নামতে হবে।
এর মধ্যে কিন্তু এক শূন্য এগিয়ে গেছেন আপনারা খেলাটি
যদি মাঠে নামতে কোনো দল দেরি করেন তাহলে আয়োজক কমিটি কিন্তু অপবাদ দিয়ে দেবে, সাবধান।
একটা রয়েছেন পাঁচ নম্বর জার্সি পরে কিন্তু সংক্রান্ত কর্নারে রয়েছেন রয়েছেন কিন্তু
যারা গাছে উঠছো, রাতের বেলায় যারা গাছে উঠছো দয়া করে নিজ দায়িত্বে নেমে যাও।
ও মাঠে কিন্তু ট্যাকেল করতে পারলেন না কামরুল এবং দুজন কিন্তু আউট করে দিলেন।
গেটের সামনে যারা ভ্যান রাখছেন, ভাই বারবার বলা হচ্ছে আপনাদের, যারা গেটের সামনে ভ্যান রাখছেন, আমাদের সমস্যা হচ্ছে খেলা পরিচালনা করতে আপনাদের জন্য লোকের ভিড় জমে গেছে, লক্ষ লক্ষ লোকের উপস্থিতি, আপনারা ভ্যানগুলো সরাই ফেলেন এখান থেকে।
আবার সেই কামরুল।
যারা গেটের সামনে ভ্যান রাখছেন সরাই ফেলেন ভ্যান।
কামরুল কিন্তু দম দিচ্ছেন
রাত যত গভীর হবে দর্শক তত আর আনাগোনা বাড়বে,
তো একটা শর্টস নেওয়া যায়নি কিরকম হয়।
তারপরে মেসেজ দিয়ে কলে দিলাম, আমার ফোন দিয়ে কই দিলাম।
আর দর্শক যত বাড়বে প্লেয়ারদের খেলা তত ডাক উঠবে।
কি তবে মিটারে খারাপ আমি না
সেই সাথে ষোলো দলীয় হাডুডু টিমের কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা শেষ হলো, যে খেলায় সরাসরি সেমিফাইনালে খেলবেন শক্তিশালী মাছবাজার ভাটিয়াপাড়া হাডুডু টিম।
সেমিফাইনালে কিন্তু উত্তীর্ণ হলেন রিয়াদ।
নগণ্য হয়ে গেছে বেশ।
ভলেন্টিয়ার, আমি সকল ভলেন্টিয়ারকে গেটের কাছে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আজকের এই খেলার যত ভলেন্টিয়ার আছে।